আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা বাংলা প্রথম পত্র পেয়ে যাচ্ছি, সম্পূর্ণ রিটেন এবং এমসিকিউ একসাথে পেয়ে যাচ্ছি। আমার এই শিটের মধ্যে কিছু নির্দেশনা দেওয়া আছে বলে ভিডিওতে দেখে নাও, সেটা আমি এখন বলে দিচ্ছি। এই ভিডিওটি ঠিক নিচে রিসোর্সে আমরা পিডিএফগুলো পেয়ে যাব। যে কোনো সাবজেক্টের উপরে ক্লিক করব, তারপরে আমি রিসোর্স খেয়াল করব আমার পিডিএফগুলো দেয়া আছে কিনা। আমি আপলোড করলে অবশ্যই থাকবে, নেই মানে আমি এখন আপলোড করিনি, এটা বুঝতে হবে, রাইট? এমনও হবে আমি কোনো একটা দিন তিন চারটা সাবজেক্ট একত্রে দিয়ে দিয়েছি, এই জন্য আমি কোনো রুটিন করে দেইনি বলে আজকে এই সাবজেক্ট দিব কালকে এই সাবজেক্ট দিব না। আমি আট তারিখের আগে চেষ্টা করব সবগুলো দিয়ে দিতে। আমি এখন ক্লাসগুলো চেষ্টা করব না দিতে, শেষের দিকে ক্লাসগুলো দিব। এখন সবগুলোর পিডিএফ আগে দিয়ে রাখবো, কারণ অনেকে পিডিএফ চাচ্ছে খুব দ্রুত। যাও, কথা বাড়াচ্ছি না। বাংলা প্রথম পত্রের প্রথমে আছে কি শোভা, এই গল্পটি। এই গল্পটির শুরুতে আমি যে অংশটুকু লিখে রাখছি লেখক সম্পর্কে, তোমাদের মূল বইতে লেখক সম্পর্কে এর বাহির আর পড়ার দরকার নেই, এর বাহির আর পড়ার দরকার নাই, রাইট? এরপর আসে হচ্ছে কি সৃজনশীল গ প্লাস গ এর অংশ। চেষ্টা করবে এই অংশটুকু একবারে মুখস্থ করে ফেলতে। যে সৃজনশীলটা আসুক এখান থেকে সেই লাইনগুলো ইউজ করব, অন্য কোথা থেকে না। তাহলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ বলে দিয়েছি, রাইট? এরপরে ক্যারেক্টার সম্পর্কে কথা বলেছি, পাঞ্জাবি গাইডে কিছু দেয়া আছে, পাঞ্জাবি গাইড থেকে কিছু নিয়ে এসেছি, ঠিক দেখতে পাচ্ছ। এইখানে শোভা গল্পটি পড়ার পর আমাদের করণীয় কি, তার মানে এই গল্পতে আমরা কি শিখলাম, এটা কিন্তু সৃজনশীলের দ্বিতীয় প্যারায় গিয়ে লিখতে হয়, গুরুত্বপূর্ণ একটা কথা। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন লেখার ক্ষেত্রে যদি সম্ভব হয় উপরের অংশটি বুঝে বুঝে মুখস্থ করতে হবে, রাইট? আমরা মুখস্থ করার চেষ্টা করবো। আমি কিন্তু এখানে ইনস্ট্রাকশনটা তোমাদের জন্য দিয়ে রাখছি, ওকে? আচ্ছা, এরপর আসি কিছু জ্ঞানমূলক প্রশ্ন নমুনা। এইটার নিচে তোমরা দেখতে পাচ্ছ একটা লাইন লিখে আছে, সম্ভাব্য কমন প্রশ্নগুলো সিলেক্ট করা হয়েছে। বাংলা প্রথম পত্রে এই প্রশ্নগুলোর উপর হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করা ঠিক হবে না। কেন ঠিক হবে না শেষে বলবো এই অংশটুকু। একটু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একবার দেখলে তেমন কোনো সময় নষ্ট হবে না, খুব অল্প সময়, রাইট? আচ্ছা, তারপর আসি অনুধাবন, সেম ভাবে দেয়া হয়েছে, সেম ভাবে দেয়া হয়েছে, দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ সেম ভাবে দেওয়া হয়েছে। এখানে আমি সেই কথাগুলো লিখে দিয়েছি। এবার সৃজনশীল গ প্লাস ঘ এর নমুনা কিছু উত্তর দেওয়া হয়েছে। নমুনা উত্তর দেওয়ার পর এইখানে আসি, এখানে আমি আর উত্তরপত্র দেইনি, এটা তো একটা পিডিএফ ফাইল সাজেশন। এই সবগুলো উত্তরপত্র দিলে তোমরা অবশ্যই জানো বাংলা প্রথম পত্রের এই ফাইলটা আমি সবচেয়ে বড় করেছি, অন্যান্য ফাইলগুলো একটু ছোট, এই ফাইলটা সবচেয়ে বড়।
পিছনে কারণও আছে, শেষে আরো কথাগুলো বলবো। তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা তেইশ, বাইশ, বাইশ দেখতে পাচ্ছি। একেবারে পুরাতন গাইড টেস্ট পেপারও পেয়ে যাব, সমস্যা নাই। বাসায় পুরাতন গাইড থাকলে আমি এই বোর্ডগুলো পাবো। পঁচিশ সালের বোর্ডগুলো আমি চেষ্টা করেছি পঁচিশ এবং চব্বিশ থাকলে ওটা উত্তর দিয়ে দিতে, যেন তোমাদের সমস্যাটা না হয়। ওকে, রাইট, হয়ে গেল। তাহলে সৃজনশীল প্রশ্ন বই পড়ার অংশে সেমভাবে দেওয়া আছে। প্রত্যেকটার ক্ষেত্রে চেষ্টা করব এই অংশটুকু যেটা সৃজনশীল অংশ লিখতে সহায়তা করবে এই অংশটা বেশি বেশি পড়তে। ওকে, এখন আমরা আসি পরের অংশটুকু। পরের অংশটুকু হচ্ছে, আচ্ছা যদি আমরা এমসিকিউ অংশে আসি, এমসিকিউ অংশে প্রথমে দেখতে পাচ্ছি আমি এখানে কিছু লিখে রেখেছি শুরুতে লেখক সম্পর্কে। মূল বইয়ের লেখক সম্পর্কে এর বাইরে এক্সট্রা আর পড়ার প্রয়োজন নাই, আমি এখানে যা দিয়েছি ইনাফ, এর বাইরে আর পড়তে হবে না। শব্দার্থ যা দিয়েছি আর পড়তে হবে না, উক্তি দিয়েছি এর বাইরে এক্সট্রা আর পড়তে হবে না। এবার আসি এখানে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, টাইপ ওয়ান সরাসরি কমন। পরীক্ষায় শুধুমাত্র এই টাইপ ওয়ানটাই কিন্তু আমি কমন পাবো, আর বাকি দুটো প্রশ্ন কিন্তু আমি কমন পাবো না। এটা চরম সত্য কথা। পরীক্ষা আমি ডিরেক্ট বর্ণপরিচয় বইটি কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে আঠারোশো পঞ্চান্ন। পরীক্ষা এভাবেই আসবে, কোনো পরিবর্তন নাই, direct common, direct hit, right? এখানে দেখতে পাচ্ছ যতগুলো টাইপ ওয়ানে আছে এই সবগুলো ডিরেক্ট কমন পড়বে এই প্রশ্নগুলো পরীক্ষা আসলে একবার ডিরেক্ট। এবার আসে টাইপ টু, সরাসরি কমন বা অপশন পরিবর্তন হতে পারে। সরাসরি কমন বা অপশন পরিবর্তন হতে পারে। কিভাবে পরিবর্তন হতে পারে? পরীক্ষায় ঠিক এই প্রশ্নটি আসলো, মানে ডিরেক্ট কমন, কিন্তু যখন আমি প্রশ্ন এক আর তিন পড়ে গিয়েছি দেখতে পাচ্ছি এখানে এক আর তিনের মধ্যে অপশনগুলো পরিবর্তন হয়ে আসছে, মিল নেই, এটা হতে পারে। কিন্তু এই টাইপের প্রশ্ন যে আমার চার থেকে ছয়টা আসবে, এইটা মেন্টালি প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যেতে হবে, এটা যেন মাথায় থাকে বলে এই টাইপের কোশ্চেন আমার চার থেকে ছয়টা কিন্তু আসবে, রাইট? তাহলে এই টাইপের কোশ্চেন কিন্তু আমি পরীক্ষায় ডিরেক্ট কমন পেতেও পারি, নাও পেতে পারি। কিন্তু এই কোশ্চেনগুলো পড়ে গেলে তোমার মধ্যে যে কনফিডেন্স গ্রো করবে, তুমি অ্যান্সার করতে পারবা, স্পেশালি এই গদ্য পদ্যগুলো থেকে, রাইট? আমি সেই প্রশ্নগুলো সিলেক্ট করেছি যেটা বারবার আসছে। এবার আসি পরের অংশটুকু, সরাসরি কমন থাকবে না, এই অংশটা সরাসরি কমন থাকবে না, এটা তুমি যেমন জানো সেটা আমিও জানি। কিন্তু এই যে একটা উদ্দীপক আসছে, এই উদ্দীপকের উত্তরগুলো যে এইভাবে হতে পারে, এই উদ্দীপকের উত্তরগুলো যেইভাবে হতে পারে সেটা আমি শিখে গেলাম। এই গদ্য থেকে কোন টাইপের উদ্দীপক আসতে পারে সেটা আমি শিখে গেলাম। এটাই হচ্ছে কমন, সেম টাইপের প্রশ্নগুলো কমন, ডিরেক্টরা সেম টাইপের প্রশ্ন কমন। তাহলে ডিরেক্ট প্রশ্ন কতগুলো কমন আসতে পারে? দশ থেকে বারোটা।
ডিরেক্ট প্রশ্ন যেটা কমনের কথা বলি আমরা, সেটা কমন পড়তে পারে তিরিশটার মধ্যে দশ থেকে বারোটা, বাকি চার থেকে ছয়টা হচ্ছে বহুপদী, আবার ছয় থেকে আটটা হচ্ছে আমাদের উদ্দীপক নির্ভর। ব্যাপারটা ক্লিয়ার? তাহলে এটা মেন্টালি প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যেতে হবে। এবার আসি পরের অংশটুকু আমাদের, এটা আমাদের কবিতা। প্রত্যেকটা কবিতার মধ্যে আমি এই লাইনটা লিখে দিয়েছি, কবিতার ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করুন, ভিডিওতে নির্দেশনা দেয়া হয়েছে কিভাবে পড়ব। কবিতার মূল বইটা খুলে মূল বইটা খুলে কবিতার প্রথমে শব্দার্থ এবং যে লাইনগুলো ব্যাখ্যা করা আছে, প্রথমে শব্দার্থ এবং যে লাইনগুলো ব্যাখ্যা করা আছে এইটা আগে পড়ব। মানে কবিতার কোন একটা লাইন অনেক সময় দেখবে শব্দার্থের মধ্যে ব্যাখ্যা করা আছে, এই লাইন দ্বারা কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করা হয়েছে কবিতার মধ্যে। মানে শব্দার্থ এবং কবিতার ওই লাইনের ব্যাখ্যাগুলো মূল বইতে যে কয়টা দেওয়া আছে সেই কয়টা সবার আগে পড়ব, পাঁচ থেকে ছয় বার করে পড়ব। এরপরে মূল ভাবটা পড়ব, তারপর হচ্ছে কবিতার অংশে হাত দিব। মূল কবিতায় প্রথম লাইনতে শেষ লাইন না পড়লে প্রবলেম নাই, বাট প্রত্যেকটা শব্দার্থ এবং ওই যে লাইনগুলোর যে ব্যাখ্যা যেটা মূল বইয়ে দেওয়া আছে, মূল বইয়ে যে লাইনটার ব্যাখ্যা দেয়া নাই ওই লাইনটার ব্যাখ্যা না পড়লে এমন কোনো ক্ষতি হবে না, রাইট? লেখক কত সালে মারা গিয়েছেন, কত সালে জন্মগ্রহণ করেছেন পড়ার দরকার নাই। বিগত তিন থেকে চার বছরের কোশ্চেন বিশ্লেষণ করলে এ নিয়ে প্রশ্ন দুই একটা খুঁজে পাওয়া যেতে পারে, না পাওয়ার সম্ভাবনাই বেশি। এখন আসে না পরীক্ষায়, খুবই কম আসে, এবং আসলে পরিচিতগুলো রবীন্দ্রনাথ, নজরুল, এই পরিচিতগুলোই আসবে। এখন আসি, তাহলে আমরা কি দেখলাম এখানে এসে ভিডিও নির্দেশনা হচ্ছে এটাই, শব্দার্থ মূল বই থেকে হচ্ছে কবিতার লাইনের যেটা ব্যাখ্যা করা আছে মূল বই সেটা পড়বো, মূল ভাবটা বেশি বেশি পড়বো। কবিতার অংশে এমসিকিউ সবচেয়ে বেশি ঝামেলা হবে। নেক্সট আসি, এবং শেষে আমরা দেখতে পাচ্ছি শেষে আমাদের কিছু স্কুলের লিস্ট দেয়া আছে। এই শেষে আমি কিছু স্কুলের লিস্ট দিয়ে রাখছি, শেষে আমি কিছু স্কুলের লিস্ট দিয়ে রাখছি। এইখানে সবার উদ্দেশ্যে একটা কথা বলি, বাংলা দ্বিতীয় পত্রের টেস্ট পেপার কেনার দরকার নাই, ম্যাথমেটিক্স টেস্ট পেপার লাগবে না, ইংলিশ টেস্ট পেপার লাগবে না, আরও অনেক সাবজেক্টের ক্ষেত্রে টেস্ট পেপার দরকার নেই। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করতেছি বাংলা প্রথম পত্রের টেস্ট পেপারটা আপনি কিনে ফেলবেন, অন্যগুলো কিনেন বা না কিনেন, বাংলা প্রথম পত্রের টেস্ট পেপারটা আপনি কিনবেন। এবার আসি কেন কিনবেন সেটা ব্যাখ্যা করতেছি। এই যে স্কুলগুলো দেওয়া আছে, স্কুলগুলো দেয়া আছে। আমি যদি এমসিকিউ এর শতভাগ কমন পেতে চাই, বলবো না শতভাগ, স্বতঃস্ফূর্তভাবে এক্সাম হলে আনসার করতে চাই, থার্টি আউট অফ থার্টি পেতে চাই, তাহলে যে কাজটা করবেন, এই স্কুলগুলো যে লিস্টগুলো আমি দিব এখানে পনেরো থেকে বিশটি বা যেটাই হোক যেটাই হোক না কেন, সেই স্কুলগুলোর লিস্ট আমি যে কাজ করব, এই স্কুলগুলো আমি পরীক্ষা দিব বারবার। স্কুল নাম্বার এক, স্কুল নাম্বার দুই এমনি পরীক্ষা দিব, কত মিনিট, বিশ মিনিট বা পঁচিশ মিনিট করে লাগবে একটা এমসিকিউ এক্সাম। এমসিকিউর কথা বলবো, সিকিউ না, সিকিউ কমন পড়বে, সিকিউ সব কমন পড়বে, সেম টাইপের সিকিউ সবগুলো কমন পড়বে। বাট এমসিকিউর ক্ষেত্রে আপনি বাংলা প্রথম পত্রে এইটা অবলম্বন করবেন। বাংলা প্রথম পত্রে যে কাজটা করবেন, আপনি প্রত্যেকটা স্কুলের যে প্রশ্নগুলো আছে পরীক্ষা দিবেন। পরীক্ষা দেখবেন ছয় থেকে সাতটা, ইভেন আটটাও ভুল হচ্ছে আপনার, চার পাঁচ ছয় সাত আটটা পর্যন্ত আপনার ভুল হতে পারে। আপনি কি করবেন, সেই ভুলটাকে মার্ক করে রাখবেন টেস্ট পেপারে। আপনি আমার শিটটা পড়বেন আর ওই ভুলগুলো পড়ে যাবেন পরীক্ষার হলে। প্রত্যেকটা স্কুল থেকে নিজে নিজে পরীক্ষা দেবেন, মিনিমাম বিশ থেকে তিরিশটা স্কুলে পরীক্ষা দেবেন বাংলা প্রথম পত্রের এমসিকিউ। আমরা ক্লিয়ার হয়েছেন আপনি কেন আমি বাংলা প্রথম পত্রের টেস্ট পেপারটা কিনতে বলেছি, শুধু এই জন্য যেন আপনি প্রথম পরীক্ষাটা নিয়ে আপনার মাথায় হেডেক তৈরি না হয়। প্রথম পরীক্ষাটার এমসিকিউটা ডিফিকাল্ট হবে। বাংলা দ্বিতীয় পত্রে আমার শিটের বাইরে মূল বইটাও পড়া লাগবে না, কিচ্ছু পড়তে হবে না। তাহলে আমি প্রথম পত্রে কেন বলতেছি, আর একটু বোঝা উচিত। তাহলে প্রথম পত্রের ক্ষেত্রে টেস্ট পেপারটা সবাই কিনে ফেলেন, কষ্ট হলেও কিনে ফেলেন। আমি যে পদ্ধতিতে পড়তে বললাম সেই পদ্ধতিতে পড়ুন, সবার চেয়ে এগিয়ে থাকবেন। যদি বাংলা প্রথম পত্রের প্রথম পরীক্ষাটা খুবই ফ্যান্টাস্টিক ওয়েতে দিতে চান, ভালো দিতে চান, এটা অবশ্যই অবলম্বন করবেন। অনেক ভালো থাকুন। আর চেষ্টা করব খুব দ্রুত সবগুলো সাবজেক্ট আপলোড করে দিতে। নিরাশ হবেন না। আসসালামু আলাইকুম।